আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা একটি এলিয়ন গাড়ির আজকে কাস্টমার রিভিউ নিব। এটা ডেলিভারি যাচ্ছে এখন আলহামদুলিল্লাহ। তো আমাদের যে সম্মানিত কাস্টমার, পুলিশ ইন্সপেক্টর, আমাদের সিনিয়র আপা, তো আপার কাছে জানতে চাবো আমাদের সার্ভিস কেমন লেগেছে এবং গাড়িটা কেমন লেগেছে, যদি একটু কিছু বলেন প্লিজ।
Thank you Jubair ভাই। আল্লাহর কাছে অশেষ কৃপা জানাচ্ছি যে আপনাদের এখান থেকে একটা গাড়ি আমি নিতে পারলাম এবং খুব সুষ্ঠুভাবে গাড়িটিকে নিতে পারলাম কোনো প্রকার হেসেল ছাড়াই। তো আমি সুপার বিডি কারকে অসংখ্য ধন্যবাদ জানাই, স্পেশালি আপনাকে, সাথে আকিব আছে, আরও এখানে যারা সার্ভিসে আছেন তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে আপনার এখানকার অনেক ভালো সার্ভিস, সবাইকে আবারও আহ্বান জানাবো আপনারা এখানে আসবেন, দেখবেন এবং নির্ভেজাল এবং নির্ঝঞ্ঝাট মুক্ত একটি গাড়ি কিনতে পারবেন, এটুকু আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন আপু। তো আমি একটু আমার ফ্রেন্ড লিটনকে, ওকে ঠিক আছে, আমি তাহলে আমাদের যে সবার সবচেয়ে বেশি পছন্দ করেছে গাড়িটি আর কি, হ্যাঁ, যার কারণে মানে গাড়িটি আপা নিলেন, এটা আমাদের ভাইগনা। তো ভাইগনার কেমন লাগছে সব কিছু মিলে যদি একটু বলো।
গাড়িটা অনেক ভালো লাগছে আসলে, চারিদিকে বডি কিট আর কালারটা অনেক ভালো লাগছে। তো মানে আমার দেখে
সামনে দেখো।
খুবই ভালো লাগছে।
গাড়িটা খুবই ভালো লাগছে।
এটা কি তোমার পরীক্ষার রেজাল্টের গিফট এরকম কিছু?
কাইন্ড অফ অমন কিছু একটা। আলহামদুলিল্লাহ, মানে আমি খুশি সব মিলাই।
যাক মাশাআল্লাহ।
ধন্যবাদ।
সবাই দোয়া করবেন ভাইগনার জন্য। ভাইগনা এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করছেন, তো ভাইগনাকে গিফট করলো বলা যায় আর কি। তো বডি কিট সহ খুব সুন্দর একটা গাড়ি আজকে আমরা হ্যান্ড ওভার করছি। তো সবাই দোয়া করবেন। আর আমি চাবিটি আপুকে একটু বুঝিয়ে দিচ্ছি।
বুঝে নাও, বুঝে নাও।
অসংখ্য ধন্যবাদ সবাই, সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, ভালোভাবে যেন গাড়িটি ইউজ করতে পারে এই দোয়া সবাই করবেন, এটা আশা করতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।